নমস্কার বন্ধুরা, বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে নাও খুবই মুচমুচে আর অসাধারণ স্বাদের চিপস রেসিপি। এর জন্য লাগবে না কোনো দামি জিনিস আর কোনো রকম মেশিন ছাড়াই আজকের এই চিপসগুলো আমি তোমাদের বানিয়ে দেখাবো। রেসিপি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো চলে যাচ্ছি আজকের মূল রেসিপিতে। রেসিপিটা বানানোর জন্য আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ ভাতটাকে আমি একটি মিক্সিং জারে ঢেলে দিচ্ছি আর তার সঙ্গে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভাতের একটা স্মুথ পেস্ট রেডি করে নিব। দেখো বন্ধুরা, ভাতটাকে এইভাবে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। তবে এটা খুব বেশি পাতলা হলে হবে না, এরকম কনসিস্টেন্সি রাখতে হবে। এবার ভাতের পেস্টটাকে একটা বড় জায়গায় ঢেলে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা নুন। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, 1 প্যাকেট ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা কিন্তু তোমরা অবশ্যই দিবে, এটা দিলে চিপসের টেস্ট একদম বাজারে চিপসের মতোই হবে। এবার সব কিছু উপকরণকে ভাতের সঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি আর সবশেষে 1 চিমটে মতো খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। এতে চিপসটা একদম মুচমুচে স্বাদের হবে। এবার চিপসটাকে বানানোর জন্য আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর এর নিচে একটা স্টার নজল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে গ্লাসের ওপর রেখে ভাতের মিশ্রণটাকে পাইপিং ব্যাগে ভরে নিতে হবে আর একবারে যতটুকু ধরে ততটুকুই দিয়ে দিচ্ছি। বাকি মিশ্রণটা পরে চিপস বানিয়ে নিব। বন্ধুরা, তোমাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তবে যে কোনো খাবারের প্যাকেট দিয়েও এই চিপসগুলো সহজে বানিয়ে নিতে পারো। এবার চিপসগুলো ভাজার জন্য বেশ কিছুটা তেল কড়াইতে দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের হাই ফ্লেমে চিপসগুলো এভাবে আস্তে আস্তে তেলে ছেড়ে দিচ্ছি আর একটা কাঁচি দিয়ে এভাবে কেটে দিতে হবে। দিলে সবকটা চিপস একই মাপের হবে। এবার চিপসগুলোকে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আজকে চিপসের রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চিপসগুলো ভাজতে ভাজতে যখন দেখবে তেলের বুদবুদটা কমে গেছে একদম, তখন বুঝতে হবে চিপসগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার চিপসগুলোকে তুলে নিতে হবে আর একইভাবে পরের ব্যাচটিকেও ভেজে নিব। তো এখন আমার সবগুলো চিপস ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, চিপসগুলো দেখতে একদম দোকানের চিপসের মতোই লাগছে আর প্রত্যেকটা চিপস খুবই কুড়মুড়ে স্বাদের হয়েছে। আমি একটি চিপস তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। বন্ধুরা, বাড়িতে বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এইভাবে চিপস বানিয়ে কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারো। বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ পছন্দ হবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।